হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের নিয়ে এলাম আকাইপুরে। আর এই আকাইপুরে একটা দোল উৎসবের যে সকলে মিলে আনন্দ করেছিলাম তারই একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা আমার একটু দেরি করেই আপলোড করা হয়ে গেল, কারণ কি অনেক ভিডিও দোলের মধ্যে আমাকে রেডি করতে হয়েছিল, তাই একটু লেট হলেও ভিডিওটা ভালো লাগবে। সবাই দেখো মনোযোগ দিয়ে, কত আনন্দ করেছিলাম আমরা এবং প্রচুর লোকের সমাগম হয়েছিল আকাইপুর স্কুল মাঠে। হ্যাঁ, এই মাঠটা এই দেখতে পাচ্ছ, এটা আকাইপুর রেল স্টেশনের একদম অপোজিটের মাঠটা। আর এই মাঠের মধ্যেই দেখো দোল উৎসব কি সুন্দরভাবে হয়, প্রচুর লোকের সমাগম হয়। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, মাঠ পুরো ভর্তি হয়ে গেছিলো, ডিজে সাউন্ড ছিল এবং রাত্রে প্রোগ্রামও হয়েছিল, কিন্তু কোনো রকম কোনো অশান্তি হয়নি। সকলেই সুষ্ঠুভাবে এখানে দোল খেলেছিল এবং আনন্দ ফুর্তি করেছিল, কারোর কোনো অসুবিধা হয়নি। এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। সবাই আসছে, তাদের মতো করে আনন্দ করছে এবং প্রশাসনের দিক থেকেও অনেক সহযোগিতা এই মাঠে দিয়ে থাকে। তো এটাও একটা ভালো ব্যাপার লেগেছিল আমার। তো তোমাদেরকে দেখাবো, তোমরা আসো ভেতরে, দেখতে পাবে কত সুন্দর এই আকাইপুর স্কুল মাঠে আনন্দ হয়, তার একটা ভিডিও আজকে তোমাদের সামনে তুলে ধরছি। আর একটা কথা, এই মাঠের মধ্যে ড্রোনের ব্যবস্থা ছিল, যেটা হচ্ছে প্রশাসনিক দিক থেকে সবাইকে ওয়াচ করা হচ্ছিল যেন কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো এটাও একটা ভালো লেগেছিল আমার। দেখো সবাই কত সুন্দর সেজে এসেছে, সবাই বসন্ত উৎসবের আনন্দে মেতে উঠেছে। আর যদি লাইভ ডিজে সাউন্ডে এরকম কিছু গান শোনা যায় তাহলে বলো কার না ওখানে নাচতে ইচ্ছা করে।
আমরা তো ভীষণ এনজয় করেছি। দেখো আমি তার মাঝখানে কয়েকটা রিলস ভিডিও বানিয়ে ফেললাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি ওয়েট করছিলাম আমার অনেক রিলেটিভ আসার ছিল তাদের জন্য। দেখো তারা এসে গেছে, সবাই সেলফি তুলছে, তো তাদের সাথে আমি পরিচয় করে নিলাম এবং আলাপচারিতা করে আমি তাদের সাথে তাদেরকে নিয়ে এবার মাঠে প্রবেশ করব, নাচ গান হই হুল্লোড় করব। সেই ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, সবারই ভালো লাগবে। তাহলে আসো আমার সাথে, এবং আমরা এখন মাঠের মধ্যে ঢুকবো, নাচ গান করব। কত আনন্দ করেছি, পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না রং খেলার যে কি মজা। আর এই আকাইপুরের মাঠে যদি আসতে পারো তাহলে দেখবে আরও ভীষণ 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 মজা লাগবে।
भारत के बच्चा बच्चा जय जय श्री राम बोलो। भारत के बच्चा बच्चा जय जय श्री राम बोलो।
দেখতেই পাচ্ছ আমরা কত সুন্দর নাচ গান হই হুল্লোড় করছি সবাই মিলে একসাথে। তো তোমরা নেক্সট বার এসো এই আকাইপুর মাঠে, তোমাদেরও ভালো লাগবে। এটা আমি বারবার বলছি কারণ আমি খুব এনজয় করেছি এখানে। তোমরা যারা এখনও আসোনি এই আকাইপুর স্কুল মাঠে, একবার এসেই দেখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্টে জানাবে।